আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনাদের ভালোবাসা নিয়ে খুবই ভালো আছি। তো আজকে বিষয় হয়েছে ভিসা বন্ধ কেন আর ভিসা চালু কবে হবে, এই বিষয় নিয়ে কথা আর কিছু কমেন্টের রিপ্লাই, এই বিষয় নিয়ে আর কি কথা বলবো। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান আর সব সময় নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। তো আজকে বিষয়টা হয়েছে, মনে করেন ভিসা বন্ধ কেন আহলিশন। ভাই দেখেন, ভিসা বন্ধ নাই, ভিসা চালু আছে। বর্তমানে সব ধরনের ভিসা চালু আছে, কোনো ভিসা বন্ধ নাই। সমস্যা হয়েছে ভিসা বের হতে সময় লাগে বাংলাদেশিদের, কারণ কুয়েতিরা মনে করেন এক এক জায়গায় যাইতে হয়, তো তারা এই জন্য যাইতে চায় না, মানে অনেক জায়গায় যাইতে হয়। যেরকম মনে করেন এই দেশের এই বাংলাদেশের ভিসা উড়াইতে অনেক সময় লাগে, ইন্ডিয়ানদের ভিসা উড়াইতে এত সময় লাগে না, একদিনে এক ঘন্টার ভিতরে ইন্ডিয়ানদের ভিসা উঠা যায় বা নেপালিদের ভিসা উঠা যায়। শুধু বাংলাদেশের ভিসা উঠতে একটু সময় লাগে এবং কি অনেক জায়গায় যাইতে হয় কুয়েতিদের। তো কুয়েতিরা এই জন্য অনেক কুয়েতিরা মনে করেন এইটা এরকম ঝামেলার ভিতরে যাইতে চেষ্টা করে না, তারা যত দূরে থাকে ততই ভালো। আর আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই দালাল, দালালের কারণে মনে করেন ভিসার দামও রেট বাড়ে এবং কি ভিসা উঠাইতে সমস্যা হয়, 2-3 হাত হয়ে যায়, হয়ে যাওয়ার কারণে মনে করেন ভিসার দাম অনেক বেশি হয়ে যায়। তা আমি আশা করছি আপনারা মনে করেন এখনকার একটু ভিসা কেনার থেকে একটু দূরে থাকেন, কারণ ইদানিং গত কয়েক মাস অনেক জাল ভিসা বের হয়েছে, অনেক সমস্যা। এই কারণেও ভিসা মনে করেন এখন খুব কম বের হচ্ছে, কারণ এই যে জাল ভিসাগুলা, একটা ভিসা যদি জাল পড়ে একটা ফ্যামিলি শেষ, একটা ভিসার কারণে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। অতএব আমি এটাই বলবো আপনারা। আর আরেকটা কথা কি, মানে সবাই বলে কি ভাই ক্লিনার ভিসা, ক্যাটারিং কোম্পানিতে বা সেনাবাহিনী ক্যাম্পে বা অফিস ক্লিনার বা মসজিদ ক্লিনার বা বলদিয়া ক্লিনার, মানে আপনি থানা ক্লিনার, মার্কেট ক্লিনার, তো যারা যেই কোম্পানিতে আসতে চান কুয়েতে মনে করেন মসজিদ আর বলদিয়া এই দুইটা ক্লিনারে আসলে খুবই ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর অন্য সেকশনে যারা আসতে চান, অফিস বা থানা বা আর্মির ক্যাম্পে বা মার্কেট বা হসপিটাল, তো তারা অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে। বা 1-1.5 বছর পরে যদি আপনার নসিব ভালো হয় তাহলে আপনি পয়সা ইনকাম, টাকা ইনকাম করতে পারবেন, আর নয়তো ভাই পারবেন না। কারণ 7-8 লক্ষ টাকা খরচ করে আপনি ক্লিনার ভিসা আসবেন এবং কি বেতন 75 দিনার, ভাই 75 দিনার কত হয় জানেন? বাংলাদেশে 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে কি করবেন 8 লক্ষ টাকা খরচ করে আইসা? ভাই চিন্তা করে দেখেন আপনি, কারণ 3 বছর পরে কন্ট্রাক্ট শেষ, 3 বছর পরে কন্ট্রাক্ট শেষ, তখন আপনি কি করবেন? তখন তো মাথায় বাড়ি ছাড়া কিছু না, বা মাথায় হাত দেওয়া ছাড়া কিছু না। অতএব যা কিছুই করেন আপনারা চিন্তা ভাবনা করে করবেন। কারণ কুয়েতে মনে করেন অনেকে বলতেছে ভাই কেপিটিসি ভিসা বের হবে কিনা, বা ইনশাল্লাহ বের হবে কেপিটিসিতে, বাস ড্রাইভার হিসাবে স্কুল বাস বা সিটি সার্ভিস যে বাসগুলা, ওই বাসগুলা ড্রাইভার লাগবে ইনশাআল্লাহ। বের হবে, কিছু কিছু বের হচ্ছে অলরেডি। আর অনেকে বলতেছে ভাই জিএম কোম্পানি কেমন? জিএম কোম্পানি মোটামুটি একটু বড় কোম্পানি, মোটামুটি ভালো। আর যারা অন্য ক্লিনার বিষয়ে আসতে চান বুঝে শুনে আসবেন, বা আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও কথা বলবেন। কারণ ভাই ক্লিনারের মনে করেন অনেক কোম্পানি আছে বেতন দেয় না বা আকামা দেয় না, ঠিক আছে? তো অতএব আমি এটাই বলবো আপনারা বুঝে শুনে আসবেন, না হয় মনে করেন আপনাদের সমস্যা হবে। কারণ আপনারা আসবেন 8 লক্ষ টাকা খরচ করে, যদি বেতন না পান, এরপর ঠিক টাইমে যদি ডিউটি না পান, আসার পরে 3 মাস 4 মাস 5 মাস বসায় রাখে। তো এই বসার কারণে যদি আপনি ডিউটি না পান, কারণ সবাই কোনো ক্যাশ টাকা নিয়ে বিদেশে আসে না, কেউ হাওলাত করে আনে, কেউ সুদে আনে, কেউ লোন উড়ায়, কেউ কিস্তি উড়ায়, ঠিক আছে? তো এই জন্য আমি বলতেছি আপনারা আসার আগে বুঝে শুনে আসবেন। ভাই অনেক বাইরে আমি বলি, বলার পরে তো বলে ইউরোপে যাওয়া ভালো। ভাই যান, আপনারা যেটা ভালো সেটাই করবেন। কারণ এন 8 লক্ষ টাকা খরচ করে 30,000 টাকা বেতন, কারণ আপনি পরিশ্রম করে শ্রম দিয়ে এই টাকা উঠাইতে হবে, অতএব চিন্তা ভাবনা করে আসবেন। তবে যারা অদক্ষ কর্মী তাদের মনে করেন সমস্যাটা একটু বেশি হয়। আর যারা দক্ষ কর্মী কাজের যেই কাজের বিষয়ে আসবেন, আসলে আহালিশন বিষয়ে আসবেন। আহালিশন বিষয় এই দেশে মনে করেন খুবই সুযোগ সুবিধা ভালো এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যারা আসেন, অনেকে বলে ভাই ফ্রি ভিসা চালু আছে কিনা বা ফ্রি ভিসা গেলে কেমন হবে। ভাই যদি আপনার আত্মীয় স্বজন থাকে, আপনার যদি কাজ দেয় দিতে পারে তাহলে, আর ফ্রি ভিসা বলতে ভিসা নাই, তারপরেও বলি আর কি, আসলে আপনি আহালিশন ভিসা আসেন। আহালিশন ভিসা আসলে মনে করেন আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন বা যেই ধরনের কাজ করতে চান আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। অতএব বুঝে শুনে আসবেন। আর আপনার যদি আত্মীয় স্বজন না আসে, না থাকে, মানে কুয়েতে যদি আপনি আসেন তাহলে আপনি অনেক কষ্ট করতে হবে। আমার কিছু পরিচিত ভাই বেড়াদার আসছে বা আমার এই পরিবারের সদস্য কিছুজন আসছে। কিছুদিন আগে একজন আমার সাথে দেখা করে গেছে, ওনাকে বলছে ওনার দালাল মানে মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে, টেইলারি কাজে আসছে, বুঝতে পারছেন? টেইলারি কাজে আসছে, কিন্তু ভিসা আহালি সন। এখন আহালি সন ভিসা আসছে, টেইলারি কাজে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এখন হের পরিবাররা বিশ্বাস করে না, হে যে বাংলাদেশে বলতেছে এরকম এরকম অবস্থানে আছে। যাই হোক, হের বাবা একটু বুঝছে, আর হের ফ্যামিলির মানুষ আর কেউ বুঝতে চেষ্টা করতেছে না। তো অতএব যারাই আসেন না কেন বুঝে শুনে আসবেন ভাই। আর কুয়েতে প্রচুর চেক চলে সবসময় এখন বর্তমানে, আগে এত চেক ছিল না, এখন বর্তমানে প্রচুর চেক চলে। আর নতুন কিছু কানুন হইছে, আর বড় কানুন একটা হইছে মনে করেন এখন গাড়ির ভিতরে এআই ক্যামেরা থাকবে রাস্তা দিয়ে চলার সময়। আপনার যদি সিভিল আইডি না থাকে বা আপনার উপরে যদি কোনো মামলা থাকে বা কোনো ড্রাইভারের উপরে যদি কোনো মামলা থাকে, তাহলে আপনাদেরকে এআই ক্যামেরার দ্বারা স্ক্যান করে আপনাদের পুরো ডিটেল বার করবে এবং কি আপনাদের লোকেশনও বার করবে। তো এই ক্যামেরাটা আমি আমার ইয়ার ভিতরে দিয়ে দেবো আর কি, ফটোটা ভিডিওর ভিতরে দিয়ে দেবো, তাহলে আপনারা দেখতে বুঝতে পারবেন আর কি।
তো এখন মনে করেন কুয়েতে অনেক কঠিন, অনেকই, তবে রুলস মতো চললে কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। আর যারা ক্লিনার ভিসা আসেন ভাই বুঝে শুনে আসবেন, ক্লিনার ভিসা আইসা এই দেশে ফাইসা যাইয়েন না, কারণ অনেক মানুষ মনে করেন এই যে কাজ নাই কোম্পানিতে, বেতন দেয় না ঠিক মতো, আকামা দেয় না ঠিক মতো। আবার কোনো কোনো কোম্পানি আকামার টাকা কাটে বেতন থেকে, প্রতি বছর বছর 70 টাকা কাটে। তো অতএব এটা বুঝে শুনে আসবেন, আইসা ফাইসা যাইয়েন না। কিন্তু আবার অনেকে বলবে ভাই আপনি বলেন না কোন কোন কোম্পানি খারাপ, কোন কোন কোম্পানি ভালো। ভাই নাম নিয়ে বলতে পারবো না, ঠিক আছে। আর আমি যখন দেখবেন আমি বলি কোম্পানি মোটামুটি ভালো, তাহলে বুঝবেন বেশি একটা ভালো না। আর যেটা বলবো অনেক ভালো এবং কি কমেন্টের উপরে রিপ্লাই দিয়ে দেবো, তাহলে বুঝবেন হ্যাঁ কোম্পানিটা খুবই ভালো। তো অতএব আমি এতটুকু বুঝাই, আমি ডাইরেক্টলি বলতে পারি না কোনো কোম্পানি খারাপ, কোনো কোম্পানি মানে ভালোরা বলতে পারি কিন্তু খারাপটা বলতে পারি না আর কি। তো অতএব আপনারা এটা বুঝতে পারছেন। আর যারাই আসেন না কেন বুঝে শুনে আসবেন। আর এখন মনে করেন আমি মনে করি আমার দ্বারা আমি মনে করি এখন আপনারা ভিসা কুয়েতের ভিসা ক্রয় করার থেকে কিছুদিন বিরত থাকেন, তাহলে দেখবেন কুয়েতের ভিসার দাম নিচে নেমে যাবে। এখন আমরাই মনে করেন দাম বাড়াই দিই, সমস্যা কি জানেন? কারণ আমার যদি একজন লোকে বলে ভাই তোর কাছে ভিসা আছে, তখন আমার পার্শ্ববর্তী যদি কেউ থাকে শোনে, তখন ওই পরে সাইডে নিয়ে বলবে কি ভাই ভিসাটা আমারে দেন, আমি 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা বেশি দেবো, আপনি ভিসাটা আমারে দেন। সমস্যা হচ্ছে এই কারণে আমাদের ভিসার দামগুলা বেশি হয়ে যাইতেছে। আর বর্তমানে কুয়েতে মনে করেন প্রায় 30 থেকে 40% লোকের কাজ নাই, বর্তমানে বেকার অবস্থানে আছে কুয়েতে। আমার কথাটা যদি মিথ্যা হয় আপনারা আপনাদের আত্মীয় স্বজন বা যারা আছে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন কিরকম কথাটা, আমার কথা কি সত্য না মিথ্যা। কুয়েতে বর্তমানে 30 থেকে 40% লোকের কাজ নাই, তো ওতে বুঝে শুনে কুয়েতে আসবেন। আর আমাকে অনেকে বলে ভাই সবাই তো বলে কাজ আছে, লক্ষ টাকা ইনকাম করা যায়। হ্যাঁ কাজ করা যায় ভাই, 10 জনের ভিতরে যদি একজনের লক্ষ টাকা ইনকাম করে ওইটা দেখেন না, 10 জনে কিরকম ইনকাম করতেছে ওইটা দেখতে হবে, বুঝতে পারছেন? তো ওতে আমি যা বলি সত্যটা বলি, চেষ্টা করি সত্যটা আপনাদেরকে জানানোর জন্য, বোঝানোর জন্য। এখন বাকিটা হইছে আপনাদের। তো ক্লিনার বিষয়ে আসা ক্ষেত্রে বুঝে শুনে আসবেন, এতটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। আর যারা মসজিদ ক্লিনারে আসতে চান, কিন্তু ভিসা কিন্তু এই বছরে বের হবে না, ভিসা বের হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে, এটা বুঝে শুনে আসবেন কিন্তু। আর বলদিয়া আসতে পারেন, বলদিয়া ভালো হবে, দ্বিতীয় স্থানে আছে বলদিয়া, 1 নম্বরে মসজিদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর যে ভিসাগুলা বলতেছি, মনে করেন ভিসা সব ধরনের ভিসা চালু আছে, কোনো ভিসা বন্ধ নাই, কিন্তু সময় লাগে। আর কুয়েতের ভিসা বের হইতে সময় লাগে, আপনারা ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরেন তাহলে মনে করেন কুয়েতের ভিসা আপনাদের জন্য না।
ধৈর্য ধরতে হবে। এরকম লোক দেখছি 1 বছর 2 বছর ধৈর্য ধরার পরে ভিসা পাইছে। তো অতএব আপনারাও ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। আর সব ধরনের ভিসা চালু আছে। আর বর্তমানে একটু সমস্যা হইতেছে কি জানেন, কারণ ওই যে ভিজিট ভিসা লোক আসতেছে, তারপর ফ্যামিলি ভিসা আসতেছে, এরপরে এই ভিসাগুলো লোকগুলো আসার কারণে এখন কুয়েতে বর্তমানে একটু সেক্স চলে বেশি। এখন মাদ্রাসা চালু হয়েছে, খুলছে মাদ্রাসা, এই কারণে এখন একটু একটু মানে ইয়ার ভিতরে আছে আর কি। তো আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা থাকেন, ভিসা বের হবে। এত ধৈর্য হারাবেন না, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন যেহেতু আপনার ভালো ভিসাটা হয়। আর